যেখানে আমার প্রতিবেশীর অন্য আরেকটি পাম্প ব্যবহারের শব্দে আমার অসুবিধা হয়, সেখানে আমার রুমের পাশে থাকা aci জেট পাম্পটির শব্দে আমার ঘুমের সমস্যা হয় না। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার মিয়াজি, পেশায় একজন শিক্ষক। আমার বাসা চাঁদপুর জেলার মতলব দক্ষিণ উপজেলা। আমি গত 7 বছর ধরে aci ওয়াটার পাম্পটি ব্যবহার করে আসছি। আমি যেহেতু পেশায় একজন শিক্ষক, সেহেতু আমি আমার যে কোনো কাজ করার সময় যাচাই বাছাই করতে পছন্দ করি। তাই আমি আমার বাড়িটি করার সময় সকলের পরামর্শ মতে aci জেট পাম্পটি ক্রয় করি এবং আমাদের এরিয়ার পানির লেআউট অনুযায়ী সকলের কাছে aci জেট পাম্পটি অধিক জনপ্রিয়। aci ওয়াটার পাম্পটি ব্যবহারের অন্যতম আরও একটি সুবিধা হচ্ছে এই পাম্পটির শব্দ অনেক কম হয়। যেখানে আমার প্রতিবেশীর অন্য আরেকটি পাম্প ব্যবহারের শব্দে আমার অসুবিধা হয়, সেখানে আমার রুমের পাশে থাকা aci জেট পাম্পটির শব্দে আমার ঘুমের সমস্যা হয় না। এবং আমি লক্ষ্য করেছি aci জেট পাম্পটি ব্যবহারে বিদ্যুৎ বিলও তুলনামূলক কম আসে। গত 7 বছরে aci ওয়াটার পাম্পটি ব্যবহার করে আমার তেমন কোনো সমস্যা হয়নি। ছোটোখাটো যাই সমস্যা হয়েছে, কোম্পানির লোককে ফোন দেওয়ার সাথে সাথে দ্রুতই এসে ওনারা সমস্যা সমাধান করেছেন। aci ওয়াটার পাম্পের পানির ফ্লো ভালো থাকার কারণে উজু থেকে শুরু করে দৈনন্দিন সকল কাজেই পানি ব্যবহার করে আমি স্বাচ্ছন্দ্য অনুভব করি। aci ওয়াটার পাম্প যে শুধু আমি ব্যবহার করি তা নয়, আমার নিকটতম সকল আত্মীয় স্বজন আমার পরামর্শে aci ওয়াটার পাম্প ক্রয় করেছে এবং আমি আমার অন্যান্য সকল প্রতিবেশীদেরকে বলবো আপনারা নিশ্চিন্তে aci ওয়াটার পাম্পটি ব্যবহার করতে পারেন। এবং আমি aci ওয়াটার পাম্প সম্পর্কে একটি কথা দৃঢ়ভাবে বলতে পারি, তারা তাদের কথা ও কাজে মিল রাখে।